কই যাও চন্দ্রমোহন তোমার খ্যাত তোমার পুষ্কুনি তোমার আম জাম কাঁঠাল কলা নারকেল ঘেরা বাড়ি উঠোন হলুদ গাদা নীল সন্ধ্যা মালতি বাধানো তুলসী মঞ্চ ঘর, তোমার রাজ্য পাঠ ফেলাইয়া রাইতের আন্ধারে কই যাও যাইতে হয় পণ্ডিতের কথা মনে পড়ে যুগ সমাপ্ত হইলে প্রজাপতি ব্রহ্মার পৃষ্ঠ দেশে অধম্যের জন্ম হইল মিথ্যা হইল অধর্মের সহধর্মিনী দম্ভ তাহাদের পুত্র দম্ভ আপন সহদরা মায়াকে বিবাহ করিল এবং তাহাদের লোভ নামে এক পুত্র জন্মগ্রহণ করিল লোভ ভগিনী গমন করে ফলত তাহাদের ক্রোধ নামে এক পুত্র এবং হিংসা নামনি এক কন্যার জন্ম হয় মনে পড়ে চন্দ্রমোহন বক্কেশ্বর পণ্ডিত সেই কোন কালে চিতা খোলার ছাই হইয়া পঞ্চভূতে মিশা গেছে কথা মিশে নাই ঋষি গো বাণী তো জগতে রইয়া যায় দম্ভ আর মায়ার বিয়া আয়জো হয় লোভ নামের পুত্রের জন্ম কেউ ঠেকাইতে পারে না তাই তো চন্দ্রমোহন রাইতের আন্ধারে চৌদ্দ পুরুষের ভিটা ছাইড়া নদীর জলে চক্ষের জল বিষাইয়া নির্বাসনে যাইতে হয় যায় যাইগো নদীর জলে প্রতিমা ভাস্যা যায় বড় দুঃখ চন্দ্রমোহন বড় কষ্ট তবু মাটির বড় মায়া রাত নাই দিন নাই মাথার ভিতরে বুকের ভিতরে খালি পাড় ভাঙ্গে নদী খালি কলকল কলকল কইরা বইয়া যায় চন্দ্রমোহন মনে পড়ে আশ্বিন মাসের সেই পূজা ভরা বর্ষার আন্ধারে রাইতে মাঠ বিল ভৈরা লণ্ঠনের আলো কালো কালো মানুষের হাতে ট্যাটার কোচ মাছ জলের জিন বড় তড়পায় আরে মাছ সেই নদী মনে পড়ে চন্দ্রমোহন বর্ষার নদী আশ্বিনের নদী কাশবন শীতের পিঠা নবান্ন মনে পড়ে তবে কই যাও চন্দ্রমোহন রাইতের রাজ্য পাঠ কোন নির্বাসনে যাও নদীর জলে চক্ষের জল মিশাইয়া চন্দ্রমোহন ইংরাজ গেল কিন্তু তোমারে কেন নির্বাসনে যাইতে হয় দেশ হইল জননী জননী কেন সন্তান বিসর্জন দেয় একাত্তরের যুদ্ধের কথা মনে পড়ে মানুষের কি কষ্ট প্রাণের কি মায়া লাখো লাখো মানুষ রক্ত আগুন ভয় কান্না দীর্ঘশ্বাস অতঃপর পর স্বাধীন হইল দেশ স্বাধীন আমরা কোন রাক্ষসের প্যাটের মধ্যে আছি আমাকে নাই শরীর নাই কেবল মাংসের তাল হিংসার লোভের তাল চন্দ্রমোহন এখনো এত কিছুর পরও কেন নিজের ঋষি টান পড়ে এখনো কেন নিজের শিকড়ে টান পডে এখনো কেন সন্ত্রস্ত থাকতে হয় সদা তো স্বাধীন তবু কেন তুমি হও ভীত কেবল এই জন্য যে তোমার নাম চন্দ্রমোহন